তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকের তারিখটি হচ্ছে 19শে সেপ্টেম্বর, আর আজ দেখতে দেখতে আমার সোনামা কিন্তু একটি মাসের হয়ে গেল। তো ও যেহেতু এক মাসের হয়ে গেছে, আমাদের নিয়ম হচ্ছে মানে এক মাসের হয়ে গেলে নখ কাটতে হয়, মানে আমি আর ওর বাবা দুজনে নখ কাটবো। তো আমার নখ কাটা হয়ে গেছে। সকাল সকালই দাদা ভাই এসেছিলো, মানে আমাদের পাশ পাড়ারই আর কি। তো সকাল সকাল নখ কেটে চলে গেছে। আর আমি দেখো স্নানও করে নিয়েছি, মাথায় জল দিয়েছি। আর আমাকে অনেকে জিজ্ঞেস করছো, দিদি ভাই তুমি কতদিন, মানে তোমার সিজার হওয়ার ঠিক কতদিন পর তুমি ভালোভাবে স্নান করেছো? আমার সিজার হওয়ার পর এই আজকে প্রথম বলতে পারো আমি ভালোভাবে মাথার থেকে পা পর্যন্ত জল ঢেলে স্নান করেছি। যাবো রান্নাঘরে, কারণ এখন বেজে গেছে 9:30। আর আমার সকালবেলায় না খুব খিদে পেয়ে যায়। আজ দেখতে দেখতে আমার সোনামা কিন্তু এক মাসের হয়ে গেছে। আজকের তারিখটি হচ্ছে 19শে সেপ্টেম্বর। সময়টা মনে হচ্ছে যেন নদীর জলের মতন বয়ে চলেছে। এই কবেই জানতে পারলাম আমি মা হতে চলেছি, আর দেখতে দেখতে সোনামা আমাদের মাঝে চলে এসেছে। আর আজ দেখতে দেখতে ঠিক একটি মাসের হয়ে গেছে। আর এইভাবে দেখতে দেখতেই সোনামা আমাদের চোখের সামনে বড় হয়ে উঠবে। সবাই আশীর্বাদ করো আমার সোনামাকে, যেন খুব ভালো থাকে, সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারে। তো এইদিকে স্নান করে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী এক মাসে নখ কাটতে হয়। তো পাড়ার একজন দাদা ভাই এসে নখ কেটে চলে গেছে, আর আমার নখ কাটা যেই হয়ে গেছে অমনি আমি স্নান করে নিয়েছি, মাথায় জল দিয়েছিলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 9:45। আর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন হরলিক্স আর বিস্কিট খেয়ে নেব। আর এখন সময়গুলো না এইভাবেই পরিবর্তন হয়ে যাচ্ছে, খাবারের সময় আর হয়ে উঠছে না। যেখানে সকাল 7:30 8টার মধ্যে চা খেতাম, এখন সেটা 9:30 10টা বেজে যায়। কারণ ঘুম থেকে উঠতে উঠতেই তো আমার 9টা 9:30 বেজে যায়। আর তারপরে উঠে স্নান করে নিই একেবারে, আর স্নান করার পরে হরলিক্স বিস্কিট খাই। আর সকালে ব্রেকফাস্ট বলতে পারো ওই 11টা 10:45 কি কোনো দিন 10:30টার মধ্যে খেয়ে নিই। আসলে এই হরলিক্সটা খাওয়ার পর না আমার আর কিছু খেতে ইচ্ছে করে না। আগে যে পরিমাপে খিদেটা পেতো, এখন আর সেভাবে খিদেটা পায় না। তো যাই হোক, এদিকে আমার হরলিক্স করা কিন্তু হয়ে গেছে, এখন সেটাই খেয়ে নেব। কালকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার সোনা মায়ের কী নাম রাখা হয়েছে। তো সেখানে অনেকে জিজ্ঞেস করেছো দিদিভাইয়ের নামের মানেগুলো কী। তো প্রথমে ওর ডাক নামটা বলেছিলাম রাহি। রাহি মানের অর্থ হচ্ছে বসন্ত। আর আরেকটা নাম হচ্ছে রিহানা। অনেকেই বলছো রিয়ানা, না রিয়ানা নয়, রিহানা, RIHANA, Rihana. আর রিহানা মানের অর্থ হচ্ছে সফল বা বৈশিষ্ট্য।
যাই হোক, এই হচ্ছে আমার সোনা মায়ের নামের অর্থ। আর আজকে যেহেতু এক মাসের হয়ে গেছে, তো আজকে প্রথম বলতে পারো প্রেগনেন্সির পর বা ডেলিভারির পর আমি প্রথম কচুরি খাচ্ছি। তো এখানে চারটে কচুরি, সবজি আর একটা জিলাপি নিয়ে নিয়েছি, তো সেটাই এখন খেয়ে নেব। আমি কিন্তু ডেলিভারির পর বাইরের খাবার বলতে পারো এই প্রথম খাচ্ছি, কারণ এক মাস কিচ্ছু খাইনি ওই বাড়ির খাবার। আর ডেলিভারির পর কিন্তু অনেক কিছু নিয়ম থাকে, যে নিয়মগুলো মানতে হয়, নাহলে কিন্তু নিজেরই শরীর খারাপ করবে। তাই আমি কিন্তু ডেলিভারির পর কোনো তেল জাতীয় খাবার খাইনি, বাইরের খাবার তো আমি দূরেই দিলাম, আর মিষ্টিও খাইনি। এই প্রথম বলতে পারো মিষ্টি খেলাম। আর জানো তো, ডেলিভারির পর অনেক কিছু নিয়ম থাকে, যেমন ধরো বাইরের খাবার খাওয়া বারণ, তেল জাতীয় খাবার খাওয়া বারণ, যে খাবারগুলো আগে খেতাম সেগুলো সব বারণ। এই যেমন ধরো চানাচুর, নিমকি, গাঠিয়া, কারণ এইসব খাবার খেলে অম্বল করবে। আর আমার বাবু যেহেতু আমার ব্রেস্ট মিল্ক খায়, তো সেখানে আমার অম্বল করা মানে আমার বাবুর অম্বল। তো সেখানে অনেক কিছু নিয়ম থাকে যেগুলো না চাইলেও মানতে হয়। তো এদিকে দেখো, মাথায় যেহেতু জল দিয়েছিলাম, মানে আর কি শ্যাম্পু করেছিলাম, যেহেতু আজ এক মাসের হয়ে গেছে, তো সে কারণে চুলগুলো শুকানোর জন্য এই যে রোদে এখন বসে পড়েছি। আর ভাবলাম বসে যখন আছি তখন সবজিগুলো কেটে নিই, ফালতু ফালতু সময়টা নষ্ট হবে না। তো এইদিকে আলু কেটে নেব, আর তোমার ওই কাঁকরোল ভাজা বা ঘি করলা ভাজা আর তোমার ওল সেদ্ধ। বলে নাকি ওল সেদ্ধ খেলে তোমার তাড়াতাড়ির মধ্যে সেলাইটা শুকিয়ে যায়, তাই আর কি ওল সেদ্ধ খাবো। তোমরা যদি জানতে চাও যে ডেলিভারির পর আমি কি কি খাবার খেয়ে সুস্থ হয়েছি, তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করো। কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ডেলিভারির পর আমি কি কি খাবার খেয়ে এত তাড়াতাড়ির মধ্যে স্ট্রং হয়ে গেছি। আচ্ছা, তোমাদেরকে আমি একটা কথা বলি, আমার প্রত্যেক দিনের ভিডিওতে একটা কমেন্ট বলতে পারো কমন আসে, সেটা হচ্ছে, দিদি ভাই তোমার বাবু কোন সাইডে নড়াচড়া করতো আর তুমি মানে প্রেগনেন্সি চলাকালীন ঠিক কিসের স্বপ্ন দেখতে? কারণ বলে নাকি সাপের স্বপ্ন দেখলে ছেলে হয়, তারপরে এই স্বপ্ন দেখলে ছেলে হয়, তারপরে আরও অনেক স্বপ্নের নাম তোমরা বলেছো যেগুলো বলে হয়তো ছেলে হয় মেয়ে হয়, এরকম টাইপের আমাকে কোশ্চেন করছো। তো দেখো, আমি আমার প্রেগনেন্সি চলাকালীন প্রথম থেকে যে স্বপ্নটা দেখে এসেছি সেটা হচ্ছে সাপের স্বপ্ন। আর আমি যতদূর জানি মানে মোটামুটি প্রেগনেন্সি চলাকালীন পুরো 100%-এর মধ্যে 100% মেয়েই সাপের স্বপ্ন কিন্তু সবাই দেখে, এটা কমন ব্যাপার। আর বলে নাকি সাপের স্বপ্ন দেখলে বংশবৃদ্ধি পায়, মানে বাড়িতে ছেলে হয়। এটা একটা কথার কথা পুরনো দিনের। তবে দেখো, আমি একটা কথা বলি, এইসব কিন্তু সম্পূর্ণ ভুল। সাপের স্বপ্ন দেখলে ছেলে হবে বা ফুলের স্বপ্ন দেখলে মেয়ে হবে, না এই স্বপ্ন দেখলে মেয়ে হবে, এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল। আমাদের পেটের ভিতরে কী আছে সেটা কিন্তু একমাত্র ভগবান ছাড়া আর ডাক্তার ছাড়া কেউই বলতে পারে না। তাছাড়া আরেকটা কথা, আমার মনে হয় এইসব মানে কথাগুলো না সম্পূর্ণ কুসংস্কার।
কারণ এই স্বপ্ন দেখলে এই হবে, বা বাচ্চা এই সাইডে নড়লে তোমার ছেলে হবে বা মেয়ে হবে, এগুলো আমি অন্তত বিশ্বাস করি না। আবার দেখবে অনেকেই বলে যারা ছেলের মা হয় তারা নাকি শুকিয়ে যায়, যারা মেয়ের মা হয় তারা নাকি সুন্দরী হয়ে যায়, এরকম কিছু একটা কথা আছে। আমি তো যেমন ছিলাম ঠিক সেই রকমই আছি, না সুন্দরী হয়েছি না খারাপ হয়েছি, বরং বলতে পারো হ্যাঁ ডেলিভারির পর শরীরটা মানে ভেঙে গেছে বলতে পারো, মানে শরীর খুবই অসুস্থ হয়ে গেছে, এখন শুকিয়ে গেছি, যেহেতু রাতে ঘুম হয় না তার কারণে, অন্য কিছু না। তারপরে এত বড় ধরো একটা অপারেশন হলো শরীরের মধ্যে দিয়ে, খাবার টাবার এখন সময়ে খাওয়া হচ্ছে না, নিজের যত্ন নেওয়া হচ্ছে না, তার জন্য হয়তো শরীরটা এখন দুর্বল হয়ে গেছে বা শুকিয়ে গেছি। আবার দেখবে সময়ের সাথে সাথে কিন্তু এগুলো ঠিক পরিবর্তন হয়ে যাবে। তবে হ্যাঁ, এখন সোনামা যতক্ষণ না 1-1.5 বছরের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই কিন্তু শরীর এইরকমই থাকে। যাই হোক, তো তোমরা যারা আমাকে কোশ্চেন করছো দিদিভাই কিসের স্বপ্ন দেখেছো, কিসের স্বপ্ন দেখেছো যে তোমার মেয়ে হয়েছে, এগুলো আমি বলবো সম্পূর্ণ ভুল। আমার ভাগ্যে আমার ছিল সোনামা আসার, বা ভগবান আমার জন্য একটা এত সুন্দর একটা মিষ্টি পরী আমার কপালে পাঠিয়েছে। তো এগুলোই হচ্ছে আসল কথা। স্বপ্ন দেখেছি বলেই যে আমার মেয়ে হয়েছে তা কিন্তু একদমই নয়। তো যাই হোক, যে যেটা বিশ্বাস করে সে সে তার মধ্যেই হয়তো থাকুক, এগুলো বলাটা আমার ভুল। আমি বিশ্বাস করি না বলে যে কেউ বিশ্বাস করে না এমনটা নয়, হতেই পারে তোমরা হয়তো এগুলো বিশ্বাস করো। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। আমি কিন্তু কাউকে কথাগুলো আর কি মানে খারাপ লাগার জন্য বলিনি, আমার ইচ্ছে হলো বা কমেন্টগুলো পেয়ে মনে হলো যে না, আমার এই কথাটা তোমাদের সাথে শেয়ার করা উচিত, তাই আমি শেয়ার করেছি।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দুপুর 3টে, আর আমাদের খাওয়া দাওয়া এই সবেমাত্র হলো। আর খাওয়া দাওয়া হয়ে আমি হাত ধুয়ে এখন চলে এসেছি রোদে। যেহেতু 3 দিন ধরে একদমই রোদ উঠেনি, আজকে রোদ উঠেছে, তো কোমরে তো রোদ নিতে পারিনি 3 দিন। তো এই 3 দিন রোদ নিইনি বলে না প্রচণ্ড ব্যথা করছে কোমরে, পিঠের যে শিরদাঁড়াটা আছে প্রচণ্ড টিস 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 করে ব্যথা করছে। তো যার কারণে এখন রোদ নিতে চলে এসেছি। আর ঘুম তো মানে প্রচণ্ড পাচ্ছে, কিন্তু রোদটা একটু 10 মিনিট নিয়ে নিই, তারপরে আর কি ঘুমোবো। আর সোনামা ঘুমিয়ে পড়েছে। তো চলো এখন এই যে রোদে বসে পড়েছি, আর দেখছো ঠিক কত পরিমাপে রোদ এসেছে। তো চলো এখন রোদে বসে থাকি 10-15 মিনিট, তারপরে আর কি রুমে যাব, তারপরে ঘুমিয়ে পড়বো।
বেশ কিছুদিন ধরে এত পরিমাপে বৃষ্টি হচ্ছিল যে খুবই বিরক্ত লাগছিল, তো যার কারণে সমস্ত কাপড় চোপড় একটু স্যাঁতস্যাঁতে ছিল, তো সেগুলো সমস্ত রোদে দেওয়া হয়েছে। সেগুলো তো দেখলেই তোমরা যে আমি ভালো করে গুছিয়ে গুছিয়ে সোনামায়ের ব্যাগের মধ্যে রেখে দিলাম। আর এই কাপড় চোপড়গুলো হচ্ছে যেগুলো আর কি প্রত্যেক দিন সোনামায়ের ব্যবহার হয়। তো এই কাপড়গুলো কাচাকুচি হয়ে গেছে, তো আমার শাশুড়িমা দেখো একদম পাট পাট করে রেখে দিয়েছে, আমি শুধু ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে দেবো। তোমাদের যাদের সি সেকশন হয়েছে তাদেরকে আমি একটা কথা বলবো, যদি পারো মানে কোমরের মধ্যে একটু সর্ষের তেল মালিশ করে রোদের মধ্যে অন্তত 15 থেকে 20 মিনিট একটু বসো, দেখবে পিঠে যে একটা ব্যথা করে বা শিরদাঁড়াতে যে ব্যথাটা থাকে সেটা কিন্তু অনেকটাই কম হয়। তো যার কারণে প্রত্যেক দিন আমি চেষ্টা করি একটু রোদে বসার, হয়তো প্রত্যেক দিন সময় হয়ে ওঠে না, তবে যাই হোক নিজের দিক থেকে পুরোপুরি চেষ্টা করি যাতে সেই সময়টুকু বের করতে পারি। তো যার কারণে আমি কিন্তু একটু আগে রোদে বসেছিলাম, কোমরে যেহেতু আমার প্রচণ্ড ব্যথা, তাই আর কি রোদে বসেছিলাম, কারণ রোদে বসলে বলে নাকি ব্যথাটা কমে যায় বা অনেকটাই কম থাকে। তো এদিকে রোদে বসে এখন সোজা চলে এসেছি রুমের মধ্যে। আর এই যে কাপড় চোপড়গুলো ভালো করে গুছিয়ে রেখে দেবো, কারণ এই কাপড় চোপড়গুলো আবার তো আমার রাতের মধ্যে লাগবে, তারপরে এই দুপুরে লাগবে, তো তাই আর কি গুছিয়ে রেখে দিলাম।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 3:35। ওই দেখো ঘড়িতে এখন বাজে 3:35। আর এই যে এখন হলো শোবার সময়, প্রচণ্ড পরিমাপে ঘুম পেয়েছে। খাবার টাবার খাওয়ার পর একটু রোদে বসেছিলাম, তারপরে ওই সোনামায়ের কাপড়গুলো সব রোদে দেওয়া ছিল, শুকিয়ে গেছে, তো আমার শাশুড়িমা সব গুছিয়ে বাগিয়ে রেখেছিল, আমি শুধু সোনামায়ের ব্যাগের মধ্যে রেখে দিলাম। আর এই যে সোনামা এখন ঘুমোচ্ছে, আর আমিও শুয়ে পড়েছি। আমার শাশুড়িমা কিন্তু এখনও শোয়নি, বাকি কাজগুলো করছে যেগুলো আছে আর কি। আমি আর পারছি না, কারণ প্রচণ্ড ব্যথা করছে কোমরে, আর তাছাড়া পিঠের যে শিরদাঁড়াটা আছে সেটা প্রচণ্ড পরিমাপে ব্যথা করছে। তো চলো বেশি আর বকবক করবো না, কারণ সোনামার ওঠার সময় হয়ে গেছে, ও সেই 2টো 2:30টার থেকে ঘুমোচ্ছে। চলো এবার আমিও ঘুমিয়ে পড়ি।